শুধুমাত্র শারীরিক আকর্ষণ না ভালোবাসা? সামনের মানুষটার মনে আপনাকে নিয়ে ঠিক কী চলছে আজকে আমরা সেটা জানার চেষ্টা করব। এর থেকে আপনারা বেরিয়ে আসবেন না বিষয়টিকে আপনারা কোনো ভালো দিকে টার্ন নেওয়ার চেষ্টা করবেন, এটা আদৌ ভালো না খারাপ, এই সমস্ত কিছুই আজকে আমরা জেনে নেব। প্রথমত বলে রাখি, এই আলোচনায় আপনারা কোনো জেন্ডার ডিসক্রিমিনেশনের দিকে যাবেন না, কেননা বর্তমান যুগে নারী এবং পুরুষ উভয়ই শারীরিক চাহিদা মেটানোর জন্য অথবা শুধুমাত্র শারীরিক আকর্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন রকম সম্পর্ক বা সিচুয়েশনশিপকে নিজের জীবনে টেনে আনছেন। তার ফল কখনো হয়ে যাচ্ছে মর্মান্তিক, আবার কখনো সেটা থেকে কোনো শরীরী প্রেমেরও জন্ম নিচ্ছে, যেটা তাদেরকে হয়তো ভবিষ্যতে ইমোশনাল রেসিপ্রোকেশন এই ধরনের কোনো কিছুর দিকে নিয়ে যেতে পারে, অথবা কখনো কখনো কোনো সংসার বিনষ্ট হচ্ছে বা আরও নানান রকম কমপ্লিকেশন ক্রিয়েট হচ্ছে। তো এই বিষয়টা কতটা সঠিক বা কতটা বেঠিক, দেখুন আপনারা যথেষ্ট পরিণত বয়স্ক বা ম্যাচিওর্ড যখন এই ধরনের টপিকটা আপনারা বেছে নিয়েছেন, এবার আপনাদের বুঝতে হবে যে এই ধরনের অর্থাৎ শারীরিক আকর্ষণের উপর ভিত্তি করে যেসব সম্পর্কগুলো গড়ে উঠছে সেখানে ছেলেদের মোটিভ এবং মেয়েদের মোটিভ একটু হলেও আলাদা হতে পারে। প্রথম কথা, মেয়েরা যখন কোনো সম্পর্কে তাদের যে সঠিকভাবে ইমোশনাল নিডস বা ফিজিক্যাল নিডস পূরণ হচ্ছে না, অথবা পার্টনারের দিক থেকে তারা সঠিকভাবে সময় পাচ্ছেন না, বা কোনো রকমভাবে কমিউনিকেশন গ্যাপ তৈরি হয়ে গেছে, বা পার্টনার কোনোভাবেই তাকে বুঝতে চান না, তার কি ভালো লাগে তার কি মন্দ লাগে, বা কোনো রকম কোনো প্রবলেম তাদের মধ্যে অ্যারাইজ হয়েছে এবং সেই মহিলা বাইরে কোথাও থেকে সাপোর্ট খুঁজছেন। অ্যাকচুয়ালি মেয়েরা কিন্তু প্রাথমিকভাবে ইমোশনাল সাপোর্টই খোঁজে, যেখানে তাদের ইমোশনাল বন্ডিং ঠিকঠাক কাজ করছে বলে মনে হয় সেখানে তারা এই শারীরিক যে আকর্ষণ এর মধ্যে থেকে তারা যে অনুভূতি সেটাকে লাভ করার চেষ্টা করে। এটা ইন জেনারেল কেসে হতে পারে, এর কিছু ব্যতিক্রমও থাকতে পারে। নেক্সট, ছেলেরা কিন্তু একটু হলেও এই জায়গাটিতে আলাদা রকমের রয়েছেন, অর্থাৎ তারা কোনো নারীর প্রতি জিরো ইমোশনাল ইন্টারেস্ট থেকেও তার সাথে শুধুমাত্র শারীরিক আকর্ষণের ভিত্তিতে দীর্ঘদিন সম্পর্ককে টেনে নিয়ে যেতে পারেন। এবং শুধু তাই নয়, শারীরিক আকর্ষণের জায়গাটিকে ভিত্তি করে তারা শরীরী প্রেমের যে সম্পর্ক সেখানেও লিপ্ত হতে পারেন এবং সেখান থেকে একটা লং টার্ম কমিটমেন্ট বা লং টার্ম সম্পর্কের একটা জন্ম হতে পারে। এরকম নজিরও কিন্তু ভুরি ভুরি রয়েছে, আপনারা আশেপাশে একটু চোখ কান খোলা রাখলেই দেখতে পেয়ে যাবেন। নেক্সট, কিন্তু যদি আপনার সাথে কারোর সম্পর্ক রয়েছে এবং আপনার মনে হচ্ছে সেই মানুষটা শুধুমাত্র শারীরিকভাবে আপনাকে ব্যবহার করার জন্য সম্পর্কে রাখছেন, তাহলে আপনি একবার ভেবে দেখুন শরীর ছাড়া আপনি তাকে আর কি অফার করতে পারছেন। শারীরিক সম্পর্ক বলুন বা শারীরিক আকর্ষণ বলুন, এটা যে কোনো প্রেমের মধ্যে থাকবেই, কিন্তু যে কোনো প্রেমকে চালিয়ে নিয়ে যেতে গেলে শুধুমাত্র যদি শারীরিক এক্সপ্রেশনই একমাত্র অবলম্বন হয়, তাহলে সেখানে বিপদ আছে বই কি, এবং আপনাদের দুজনকেই এই পর্যায় থেকে বেরিয়ে আসতে হবে। দেখুন, একই ব্যক্তির প্রতি শুধুমাত্র শারীরিক আকর্ষণের ভিত্তিতে যদি কেউ টিকে থাকেন, তাহলে ভবিষ্যতে চান্স থাকে সেই ব্যক্তির প্রতি ইন্টারেস্ট কমে যাওয়া এবং পরবর্তীতে আর কেউ এসে সেই জায়গাটা নিয়ে নিচ্ছে, এবং এর ফলে কি হতে পারে আপনারা সকলেই আশা করি বুঝতে পারছেন। সুতরাং এই মর্মান্তিক পরিণতি যাতে না আসে এবং যে যা সম্পর্কেই রয়েছেন না কেন সেটা যাতে শুভ পরিণতির দিকে এগিয়ে যায় আপনাদের দুজনেরই জন্য আজকে সেটাই এই আলোচনার কাম্য বিষয়বস্তু হচ্ছে। সুতরাং আপনাকে আগে ভেবে দেখতে হবে যে সামনের মানুষটা যখন আপনার সাথে কথা বলতে আসছেন, শুধুমাত্র তার কোনো শারীরিক প্রয়োজন বা শারীরিক আকর্ষণ, শারীরিক এক্সপ্রেশনের জন্য তিনি আপনার সাথে সেই সময়টুকু কথা বলছেন, ভালো বিহেভ করছেন, এবং সেই প্রয়োজনটুকু পূরণ হয়ে গেলেই তিনি সেই সময়ের মতন পুরো সিনারি থেকেই ভ্যানিশ হয়ে যাচ্ছেন। সারা দিনে আপনি কেমন আছেন, আপনি কার সাথে সময় কাটাচ্ছেন বা আপনি আদৌ ভালো আছেন কিনা সেটা তার কাছে কোনো ম্যাটার করে না। যখন আপনি শারীরিকভাবে অসুস্থ সেই সময়টা সে আপনাকে কোনো রকমভাবে কোনো সাপোর্ট করেন না। সাপোর্ট করার অর্থ আপনার বাড়িতে এসে আপনাকে ওষুধ খাইয়ে যাওয়া বা আপনি সব সময় কেমন আছেন, সারাক্ষণ আপনাকে ইরিটেট করার মতন বা সারাক্ষণ আপনার কানের গোড়ায় ঘ্যান ঘ্যান করা বা আপনার শরীর অসুস্থ আপনাকে রেস্টই করতে দেবে না, এত কেয়ার দেখাবে, এরকম আমি বলছি না। অন্তত আপনার শারীরিক অসুস্থতার সময়টুকু আপনাকে সম্মান করা হচ্ছে কিনা আপনি সেটা দেখুন। আপনাকে আপনার যখন শরীর অসুস্থ তখন সেই সময়টা অন্তত একটা মেন্টাল সাপোর্টের মতন সেই ব্যক্তি কাজ করছেন কিনা এটা আপনি লক্ষ্য করুন। যদি দেখেন যে সেই ব্যক্তি আপনাকে এই সময় মেন্টাল সাপোর্ট দিচ্ছে, তাহলে ধরে নিতে হবে সেই ব্যক্তির জন্য আপনি ইমোশনাল জায়গায় একটু হলেও জায়গা তৈরি করতে পেরেছেন এবং ভবিষ্যতে এটা একটা সুন্দর সম্পর্কের দিকে টার্ন নিতেই পারে। নেক্সট, শারীরিক যে চাহিদার জন্য বা শারীরিক আকর্ষণের জন্য যদি সম্পর্ক তৈরি করা হয়, তাহলে এক্ষেত্রে কিন্তু উভয় পক্ষেরই বেশ কিছু জায়গা থাকে। আপনারা মনে রাখবেন, এক হাতে কখনো তালি বাজে না। অনেকেই এটা নারীরা এবং পুরুষরা সবাই করে থাকেন এটা, মানে কোনো একটা নির্দিষ্ট ক্লাস বা কোনো একটা নির্দিষ্ট জেন্ডার এরকম করছে, আমি এরকমভাবে ডিসক্রিমিনেট করতে চাইছি না।
উভয় পক্ষই এরকম কাজের মধ্যে যুক্ত থাকতে পারেন যে যখন কোনো ব্যক্তিকে জীবনে আমি আকর্ষণ করতে চাইছি সেটা শুধুমাত্র শারীরিক এক্সপ্রেশনের ভিত্তিতে হচ্ছে। আমি সেই মানুষটা মানুষ হিসেবে কীরকম, সে আদৌ আমার সাথে তার মেন্টালিটি ম্যাচ করবে কিনা, আমি তার ইমোশনাল নিডসকে পূরণ করতে পারছি কিনা, বা অন্য কোনো বিষয় নিয়ে সেই ব্যক্তিটার লাইফে কি চলছে, আমি তার প্রতি ইন্টারেস্ট দেখাচ্ছি কিনা, বা আমাদের দুজনের কমন ইন্টারেস্ট কমন গ্রাউন্ড খুঁজে পাওয়ার চেষ্টা না করেই শুধুমাত্র শারীরিক এক্সপ্রেশনের ভিত্তিতে আমি কাউকে আকর্ষণ করার চেষ্টা করছি। অর্থাৎ সামনের মানুষটাকে অফার করার জন্য শুধুমাত্র ফিজিক্যাল সেডাকশন ছাড়া আমার হাতে আর কোনো অস্ত্র নেই। অর্থাৎ ফিজিক্যাল সেডাকশন এখানে ভালোবাসার এক্সপ্রেশন না হয়ে বরং ভালোবাসাটাকে টিকিয়ে রাখবার মূল ইউএসপি, বা সোজা ভাষায় বলতে গেলে ভালোবাসাটাকে জয় করবার বা ভালোবাসাটাকে টিকিয়ে রাখবার মূল হাতিয়ার হচ্ছে এখানে শারীরিক সেডাকশন। তাহলে কিন্তু জানবেন যে এটা খুব বেশিক্ষণ স্থায়ী হবে না। অনেক ক্ষেত্রে কি হয়, শুধুমাত্র খুব ইগনাইটিং প্যাশন, আপনারা কি প্যাশনেট হয়ে একে অপরকে চাইছেন? অর্থাৎ আপনার সেই মানুষটার প্রতি যে ফিজিক্যাল এক্সপ্রেশন সেটা কতটা প্যাশনেট, তাহলে সেই মানুষটা আপনাকে অবশ্যই মনে রাখবেন। সে তিনি পুরুষ হতে পারেন বা নারী হতে পারেন, তাহলে সামনের মানুষটার মনের মধ্যে আপনি একটা স্পেশাল জায়গা অবশ্যই বানাতে পারবেন। কিন্তু যদি শুধুমাত্র এখানে একে অপরের চাহিদা পূরণ আর তারপর যে যার রাস্তায়, এই ধরনের যদি মেন্টালিটি আপনাদের দুজনের মধ্যে কাজ করছে এবং আপনারা এটা দেখতে পাচ্ছেন যে যে আপনাদের শারীরিক সিডাকশন বা শারীরিক এক্সপ্রেশনের যে প্রকাশ করার পরেও আপনারা যখন দেখতে পাচ্ছেন যে একে অপরের প্রতি সেই ইমোশনাল অ্যাটাচমেন্ট ফিল করছেন না, সে আপনার সাথে যেটুকু মুহূর্ত কথা বলছে না সেই সময়টুকুতেও আপনার মধ্যে কোনো ভালো লাগা কাজ করছে না, আপনি সেরকমভাবে খুশি আপনার মধ্যে কাজ করছে না, তাহলে জানতে হবে সামনের মানুষটাও শুধুমাত্র শারীরিক সিডাকশন ছাড়া আর কিছুর জন্যই আপনাকে নিজের মনে রাখছেন না। তার হয়তো ইমোশনাল নিডস পূরণ করার অন্য কোনো জায়গা আছে, অথবা ইমোশনালি ওপেন আপ করতে তিনি অতটা পছন্দ নন, স্বচ্ছন্দ নন, তিনি আপনার সামনে ওপেন আপ করতে চান না, তিনি আরও কোনো রিকোয়ারমেন্টস তার চাই, বা এই মুহূর্তে উনি শুধুমাত্র ফ্রিডম এনজয় করার জন্য একা একা ঘোরাঘুরি করছেন। তাহলে আপনাকে জানতে হবে যে এবার একটু হলেও রাশ টানার দরকার। তাকে আপনাকে মিস করার যে এনার্জিটা সেটা ফিল করতে দিন, তার কাছে ইজিলি অ্যাভেলেবেল হয়ে যাওয়া সর্বদা বন্ধ করুন। এবং এটা বন্ধ করে দেওয়ার সময় যদি আপনার মনে হয় যে সামনের ব্যক্তিটা আর আপনাকে পাত্তা দেবে না, আপনাকে ছেড়ে সে এবার অনেক দূরে চলে যাবে, তাহলে আমি বলবো এখানে কিন্তু প্রেম ভালোবাসা কোনো কিছুই ছিল না। যা কিছু ছিল একটা ফিজিক্যাল সিডাকশনের জায়গা ছিল, আপনার দিক থেকে একটা মোহ ছিল, কিছু ভুল বোঝাবুঝি ছিল যে কাউকে আপনি এভাবেও জীবনে ধরে রাখতে পারেন এবং সেটা চলে গেছে। ভবিষ্যতে আপনার যাতে ভালো হয়, আপনার জীবনে ভালো কিছু আসে, সেই কারণেই চলে গেছে। তো এটা নিয়ে মন খারাপ করবেন না। আমি শুধু আপনাদের সামনে বাস্তব ছবিটুকুকে তুলে ধরার চেষ্টা করলুম। এবার বাকি আপনারা আপনাদের জীবনকে কিভাবে পরিচালনা করবেন, কাকে জীবনে রাখবেন, কাকে রাখবেন না, অথবা কোন জায়গায় রাশ টেনে ধরবেন, সেটা সম্পূর্ণভাবেই আপনাদের হাতে। কিন্তু আমি আপনাদের বোঝানোর চেষ্টা করছি, সামনের মানুষটা যদি শুধুমাত্র শারীরিক সিডাকশনের জন্য আপনার জীবনে থেকে থাকে এবং আপনি হয়তো তার কাছ থেকে আরও কিছু চাইছেন, আপনি হয়তো চাইছেন সামনের মানুষটা আপনার জন্য একটা কমিটেড সম্পর্কে আসুক, আপনি দুজনের একটা শুভ পরিণতিকে যদি চাইছেন, তাহলে নিজেকে অবশ্যই এই প্রশ্নগুলো করে দেখবেন। এবং এগুলো যদি উত্তর সমস্ত কিছু না হয় তাহলে সেখান থেকে সরে যাওয়াটাই মঙ্গল। আর যদি আপনি সেখান থেকে আরও ভালো কোনো জায়গায় টার্ন নিতে চান, তাহলে তাকে একটু নিজের প্যাশনকে প্রকাশ করে দেখান, অথবা তাকে মেন্টাল মেসেজ পাঠান, যে কোনোভাবে তার মনকেও ছুঁয়ে দেওয়ার চেষ্টা করুন। শরীর সবাই ছুঁতে পারে, কিন্তু মন ছোঁয়ার ক্ষমতা সবার থাকে না। লং টার্ম সম্পর্ক অথবা ভালো কোনো সম্পর্কে আপনি তখনই যেতে পারবেন যখন সামনের ব্যক্তির মন আপনি ছুঁতে পারবেন, বাই এনি how. সুতরাং আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।